আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে টিয়ানার জন্মদিনের দ্বিতীয় পর্বের ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। আরেকটি কথা না বললেই নয়, যারা এ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো যাই হোক, এখানে আমি আমার ভাইয়ের মেয়ের টিয়ানার জন্মদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন। আশা করি সবার কাছেই খুব ভালো লাগবে। বাচ্চারা অনেক মজা করছে, আমিও ছিলাম। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tiana, happy birthday to you. সবাই মিলে অনেক আনন্দ করছে, মজা করছে বাচ্চারা। সবাইকে বসানো হয়েছে আনন্দ করার জন্য। আর বাচ্চারা কত লক্ষ্মী দেখেন, সবগুলা মেয়ে একদম চুপচাপ, কোনো দুষ্টুমি না। বড়রা যেভাবে বলছে সেভাবেই বসে আছে। সাধারণত বাচ্চারা অনেক দুষ্টামি করে, কিন্তু এই বাচ্চারা এত ভালো, আমি অবাক হয়ে গেছি। এতগুলা বাচ্চা, তারপরেও কোনো দুষ্টুমি নাই, সবাই মিলে খুবই একদম নর্মালভাবে আনন্দ করছে। আর অন্য জায়গায় দেখি বাচ্চারা মারামারি কত কিছু শুরু হয়ে যায়, একেবারে সুন্দর ব্যবহার করছে সবাই, যে যেভাবে বলছে সেভাবেই বসে আছে। তারা বুঝতে পারছে যে আমাদেরকে ভিডিও করছে, আমরা সুন্দরভাবে থাকতে হবে। এটা দেখে আমার এত ভালো লাগছে বলার মতো না। আর টিয়ানাও সুন্দর করে বসে আছে লক্ষ্মী মেয়ের মতো। আসলে মেয়েরা বেশিরভাগ লক্ষ্মীই হয়। আপনারা ভিডিওটা দেখে শেষ করেন, আমি এখানেই শেষ করছি। পরে আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tiana Mamoni, happy birthday to you.
হুম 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 একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি যাবে ওরে পিঞ্জর ছেড়ে, ধরা কামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত হবে তাদের সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? Rain, rain, go away, come again another day. Little Chuchu wants to play. Rain, rain, go away. Rain, rain, go away, come again another day. Little Chuchu wants to play. Rain, rain, go away. পুচকু পেটুক কানাবক, খুশির চোখে ঢকমক, যাকে যাকে কলসি পুটি, করছে কত ছুটু ছুটি, টুপ টুপা টুপ টুপ করে কাচ্ছে বগা ধরে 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 টিউ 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 টিউ। ও আমার দেশের মাটি, তোমার ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকায় মাথা।
আমার দেশের মাটি, তোমার পায়ে ব্যথা। বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নপুর। বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নপুর। আঁকা পাকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। বৃষ্টি পরে টাপুর টুপুর, টিয়ানার পায়ে সোনার নপুর। বৃষ্টি পরে টাপুর টুপুর, তুষির পায়ে সোনার নপুর। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা কোন হেঁটে যায়। বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নপুর। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়।